হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best video. আজকে চলে এসেছি একদম সুপার এক্সক্লুসিভ কিছু ব্যাগের কালেকশন নিয়ে। এগুলো ছোট থেকে শুরু করে মিডিয়াম সাইজ এবং হচ্ছে আপনার বড় সাইজের সব ব্যাগ কালেকশন থাকছে। আর এটা হচ্ছে হোলসেল দোকান, যেখানে আসলে আপনারা হোলসেল দামে সব ব্যাগ পেয়ে যাবেন। আমি প্রায় 30-40টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটার দাম একদম ডিটেলস বলে দিব, ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। আরেকটা কথা হচ্ছে, আমাদের এই শোরুম থেকে যেই ব্যাগ নেবেন সব ব্যাগ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। তার মানে বুঝতেই পারছেন এই অপরচুনিটি কেউ দেয় না। দেখেন কত বড় wholesale showroom. First of all যে ব্যাগটা দেখাবো এত চমৎকার, এত সুন্দর যে বলার মতো না। এটা নামমাত্র দামে দিব। হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজের ব্যাগ, এগুলো অনেক মানে অনেক দিন আপনারা ইউজ করতে পারছেন। এগুলো দাম দিচ্ছি কত করে ভাইয়া?
এটার দাম পড়বে 600।
600 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক চমৎকার চমৎকার ব্যাগগুলো থাকছে, 600 টাকা করে পেয়ে যাচ্ছেন। এখন যে ব্যাগগুলো দেখাবো এগুলো এত সুন্দর, এত সুন্দর, লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু বক্স স্টাইলের, একটু সাইড দিয়ে একটু উপরে ওঠাও, কত চমৎকার থাকছে দেখতেই পাচ্ছেন, এত সুন্দর। এই ব্যাগগুলো আমরা একটা অফারে দিব। কত করে ভাইয়া?
850।
850 টাকা করে। অনেক সুন্দর থাকবে কিন্তু, একটা থেকে একটা best and best collection. Beauty ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, এন্ড অবশ্যই চলে আসবেন আমাদের Anwar leather house.
আপেল
Wow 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 wow, আজকে কি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এত চমৎকার একদম চায়না ব্যাগ, খুবই কোয়ালিটি ফুল।
লং বেল্ট আছে
এগুলো দাম দিচ্ছি কত করে?
950।
950 টাকা করে।
Off white colour, pink colour,
Off white colour, beige colour, black colour and ও সে একটা কালার থাকছে।
black colour, lemon colour.
এখন যেগুলো দেখাবো একদম offer price, offer offer offer. কত?
এগুলো পড়বে 400 টাকা। এগুলোর ভিতরে কিন্তু চেন আছে, এই যে
চেন থাকবে। আমরা এগুলো 399 টাকা দিচ্ছি পুরো বাংলাদেশে। যে দেখেন চেন থাকবে।
লং
এগুলো কিন্তু খুবই কিউট। হ্যাঁ, এগুলো পার্টি ড্রেসের সাথে পরলে অনেক সুন্দর লাগবে, পার্টি ড্রেসের সাথে পরলে খুবই চমৎকার লাগবে। এগুলো আমরা একটা সেল অফার দিয়ে দিচ্ছি। কত ভাইয়া?
400 টাকা।
400 টাকা দিয়ে দিচ্ছি। 400 400 400।
এটা ছোটদের ব্যাগ, এটি
এটা অনেক সুন্দর কিন্তু পার্টি ওয়্যার ব্যাগ। ওয়াও, এটা অনেক চমৎকার থাকছে। এই কালারটা এখানে ইয়েলো, 400 টাকা করে পেয়ে যাচ্ছেন, 400 টাকা করে।
400 টাকা, এটি 400 টাকা, যেটাই নেবেন 400 টাকা।
এই যে পার্পল কালার ড্রেস আছে, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারছেন।
এটা ছোট বাবুদের ব্যাগ।
অনেক সুন্দর থাকছে মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ব্যাগ। ওয়াও, খুবই চমৎকার ফেন্সি আইটেমের একটা ব্যাগ। এটা এত চমৎকার, লং বেল থাকবে।
লং বেল্ট আছে,
এগুলো কত করে দিচ্ছ ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, তাও ক্যাশ অনের মাধ্যমে। আর কি লাগে রে ভাই, এক ছাদের নিচে বস্তা বস্তা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটার সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এটার হ্যান্ডেলটা অনেক সুন্দর রিং স্টাইলে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকছে।
700 টাকা পড়বে দাম।
700 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক চমৎকার, অনেক বেশি ফ্যাশনেবল বেনি ব্যাগ।
লং বেল্ট আছে,
এগুলো লং বেল্ট থাকবে। এগুলো দাম কত করে?
এটার দাম পড়বে 700।
700 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, 700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো, খুবই চমৎকার।
অনেকদিন পর আইছে আমাদের ব্যারেল ব্যাগ।
ওরে, অনেক দিন পরে চলে এসেছে।
ডিসকাউন্ট পাবেন, এটা ফোর অনলি মাত্র 550।
550 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো, খুবই সুন্দর, একটা থেকে একটা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির। এখন যেগুলো দেখাবো এত চমৎকার, এত কোয়ালিটি ফুল বলার মতো না।
লং বেল্ট আছে
লং বেল্ট থাকবে। এগুলোর দাম কত?
900 টাকা, 900।
900 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর সুন্দর থাকছে। ও ওয়াও, এত সুন্দর এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার কথা কি বলবো, 550 টাকা পেয়ে যাচ্ছেন।
লং বেল্ট আছে 550, 550 লং বেল্ট আছে,
এখন দেখাবো মার্কেটে সবচেয়ে হিট একটা কালেকশন, একদম নিউ অ্যারাইভাল ফ্যান্সি, এটা ডাবল শেডের উপর তৈরি করা। সাইড দিয়ে দেখেন অনেক সুন্দর, আপনার অনেক সুন্দর লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে, 3 চেম্বারে ব্যাগ 700 টাকা, 700,
এগুলো কত করে? 700 টাকা পেয়ে যাচ্ছেন,
700 টাকা।
অনলি 700 টাকা। এত চমৎকার ব্যাগগুলো আমাদের ও সাই আনোয়ার লেদার হাউসে অ্যাভেলেবেল থাকছে। এখন যেটা দেখাবো অনেক সুন্দর চেনি বেন, হ্যাঁ পেনি চেন ব্যাগ, অনেক সুন্দর সুন্দর থাকছে। কত করে?
এটার দামও 700।
700 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, ওয়াও, কোয়ালিটি ফুলের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন গুলো লং বেল্ট হিসাবেও নিতে পারছেন।
এটা লং বেল্ট হিসেবে নিতে পারবে, একদম কোয়ালিটি ফুল।
একদম নিউ অ্যারাইভাল ফেন্সি একটা ব্যাগ, ওয়াও, 2 বছরই কিছু হবে না।
এই ব্যাগ নিলে 2 বছরে কিছু হবে না।
এগুলোর দাম কেমন?
800 টাকা, 800।
800 টাকা করে পেয়ে যাচ্ছেন। ও, একটা থেকে একটা বেস্ট, কত চমৎকার দেখেন, কত ফেন্সি থাকছে।
এটা পড়বে 750।
এগুলো অনেক সুন্দর থাকছে, 750 টাকা করে। ও ওয়াও, কত চমৎকার চমৎকার দেখেন, লং বেল্ট থাকবে, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর মাঝারি সাইজের ব্যাগগুলো, একদম হালকা লাইট ওয়েটের মধ্যে জানিতে চান তারা এগুলো নিতে পারেন।
লং বেল্ট আছে এগুলো, মাঝারি সাইজ, একদম হালকা।
এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু ফেন্সি আইটেমের ব্যাগগুলো। ওয়াও, কার কত পিস লাগবে জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে
কলেজ ভার্সিটি কম রেঞ্জে খুঁজতেছেন, এটা 650।
650 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগটা। ওয়াও, এটা তো আরো কোয়ালিটি ফুল থাকছে, দুই চেম্বারের লং বেল্ট থাকবে।
2 চেম্বার লং বেল্ট আছে
এগুলোর দাম কেমন?
650।
650 টাকা করে। কার কত পিস লাগবে জাস্ট একটা অর্ডার করেন, পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি। ভাইরে ভাই, এখন যে ব্যাগটা দেখাবো এটা মিডিয়ামের মধ্যে সবচেয়ে ফেমাস একটা, মানে আমাদের মোস্ট সেলিং ব্যাগ। এগুলোর দাম কেমন?
3 চেম্বার 800 টাকা, 800।
কত? 800 করে। ওকে,
3 চেম্বার যারা বড় পছন্দ করেন তাদের জন্য। এই যে একটা কালার
অনেক সুন্দর সুন্দর থাকছে, মানে ভাইরাল ডিজাইন, সব ভাইরাল ডিজাইন, মানে কোনটা রেখে কোনটাকে ওয়া বলবো। এখন দেখাবো অনেক চমৎকার একটি ফেন্সি ব্যাগ। ও 600 টাকা, হ্যাঁ অনেক বড় সাইজে থাকছে কিন্তু, দুই চেম্বার থাকছে, খুবই সুন্দর ফেন্সি আইটেম, অনেক চমৎকার থাকছে।
600 টাকা, 600। 2 চেম্বার।
এখন দেখাবো আরেকটা সুন্দর নাম্বার ওয়ান একটা ব্যাগ। ও, এগুলো কত করে ভাইয়া?
দুই চেম্বার, অনলি মাত্র 650।
650 টাকা করে। যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
আবার একটু কোয়ালিটি ফুল মানের ভিতরে আবার এটা কিন্তু দাম বেশি, এটা কিন্তু একদম 1000।
এই যে 1000 টাকা দামের ব্যাগগুলো হচ্ছে এগুলো।
এটা কিন্তু অনেকেই পায় না এর আগে।
আচ্ছা, এটা আমরা রিস্টক করেছি। এগুলোর দাম কেমন?
একদম 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
একটা কালার, কালার
সেই একটা কালার ভাইরে ভাই, ওফ তাকায় আছে একদম, মানে ব্যাগটা একদম আমার দিকে তাকায় আছে, এত চমৎকার, অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল থাকছে। এখন যেটা দেখাবো, ও সেই ভাইরাল ব্যাগ, সেই মধুর ব্যাগ। এগুলো কত করে?
950।
950 টাকা করে। ও সেই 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 কালেকশন থাকছে, একটা থেকে একটা বেস্ট। এখন যেগুলো দেখাবো অনেক চমৎকার,
এটা একটু ছোট সাইজ, এটা এর আগে বড় সাইজটা ছিল, একটু ছোট সাইজ, বেশি বড় না ছোট না, দাম পড়বে 700।
700 টাকা। ও 700 টাকা, অনেক চমৎকার চমৎকার ব্যাগ আছে, এটা অনেক সুন্দর থাকছে। ও এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার। এখন যে ব্যাগটা দেখাবো এটা অনেক চমৎকার, মানে কি বলবো লাইট ওয়েটের মধ্যে। এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে 850।
850 টাকা। ও সেই সেই কালেকশন থাকছে, এত চমৎকার, এত সুন্দর, এত ভালো মানের বলার মতো না, অনেক সুন্দর সুন্দর কিন্তু সেই সেই কালেকশন থাকছে।
এটা আরো হিট,
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো একদম হিট অ্যান্ড হিট। এগুলো কত করে?
এটার দাম 850। তিন চেম্বারের ব্যাগ,
850 টাকা পেয়ে যাচ্ছেন, 3 চেম্বারের ব্যাগ। ও ওয়াও, অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল থাকছে, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর থাকছে।
থাকবো 700 টাকা, 700।
এখন 700 টাকার ব্যাগগুলো দেখাচ্ছি, এত চমৎকার, এত সুন্দর, এত বেশি সুন্দর বলার মতো না।
তিন চেম্বার।
অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে।